সূরা ফালাকের ফজিলত হলো, এটি পড়লে মানুষ বিভিন্ন ধরনের অমঙ্গল ও শয়তানের অনিষ্ট থেকে আল্লাহর কাছে নিরাপদ আশ্রয় লাভ করে। বিশেষ করে জাদু, হিংসা এবং রাতের গভীর অন্ধকারে যে অমঙ্গল লুকিয়ে থাকে তা থেকে পরিত্রাণ পাওয়া যায়। এ সূরাটি কোনো বিপদ, আপদ ও অসুস্থতার পাঠ করার সুন্নত এবং এটি শয়তানের অনিষ্ট থেকে সুরক্ষার জন্য আল্লাহর কাছে প্রার্থনা একটি মাধ্যমে। সূরাটি শুনে নিন।
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد।
অর্থ পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি। বলুন, আমি আশ্রয় গ্রহণ করছি প্রভাতের পূর্ণকর্তার, তিনি যা সৃষ্টি করেছেন তা অনিষ্ট থেকে, অন্ধকার রাত্রি অনিষ্ট থেকে যখন তা সমাগত হয়, প্রগতিত ফুৎকার দিয়ে, জাদু ও রিপুদের অনিষ্ট থেকে এবং হিংস্র অনিষ্ট থেকে যখন যে হিংসা করে। এই ধরনের ভিডিওগুলো ভালো লাগলে সাথে থাকবেন ইনশাআল্লাহ। কয়েক প্রকার কাজ করা যায় এই সূরা ফালাক দিয়ে।